অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আপনাদের দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। বর্তমানে আমরা উপস্থিত আছি ব্যাঁটরা নবীন সংঘ ক্লাবেতে। আজকে খুঁটি পুজো উদযাপনের মাধ্যমে ওনাদের দুর্গাপুজোর শুভ সূচনা। তো আমরা এখন পাশে পেয়ে গেছি ক্লাব কমিটির মেম্বারদের। তো আমরা এখন সরাসরি কথা বলে নেবো ওনাদের সাথে। নমস্কার, আপনার পরিচয়টা একটু দেবেন?
হ্যাঁ, আমি তুহিন, হ্যাঁ তুহিন ঘোষ। আমি এবছর এই নবীন সংঘ, ব্যাঁটরা নবীন সংঘের সাথে জুড়েছি। আমি এখানের ঘর সাজানোর দায়িত্ব পেয়েছি। মানে মা আসছেন, মায়ের ঘর কী করে সাজাতে হবে সেই দায়িত্ব নবীন সংঘ আমার হাতে তুলে দিয়েছে। তো সবই মায়ের ইচ্ছে।
তো আজকে এই শুভ দিনে এত সুন্দরভাবে আপনাদের খুঁটি পুজো উদযাপন হলো, তো আজকের এই দিনটা নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, আজকের দিনটা তো মানে একটা বিশেষ একটা দিন, মানে দুর্গা পুজোর সাথে দুর্গা পুজোটা তো আর পাঁচ দিনের নয়। দুর্গা পুজোটা এই যে সময় থেকেই দুর্গা পুজো অলরেডি শুরু হয়ে গেল, এরই একটা আনন্দ আমরা নিতে নিতে যাব প্রতিদিন। হ্যাঁ, একশো দিন বাকি এখনও পুজোর, তো একশো দিন প্রত্যেকটা দিন আমরা আনন্দ নেব, তার একটা শুভ সূচনা আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমরা তার সূচনা করলাম।
তো আমাদের দর্শকদের দুর্গাপুজোর আগাম কি বার্তা দিতে চান?
আমি বার্তা এটাই দেবো এই বছর এখানে যে আমাদের মা তো দূরের নয়, মা তো আমাদের নিজের, আমাদের ঘরের, আমাদের কাছের। হ্যাঁ, তো মা আমাদের কাছে আসছে, যেমন মেয়ে শ্বশুর বাড়ি থাকে সে যেমন বাপের বাড়ি আসে, তো উমা সে তো বাপের বাড়ি আসছে। তো আমরা তারই অপেক্ষায় রয়েছি, তার জন্য দিন গুনছি। এবং আমরা যেমন বলি যে মা তুই সাবধানে আয়, সাবধানে আসিস, তো আমাদের সেই ঔদ্ধত্য নেই আমরা মা দুর্গাকে সাবধানে আসার কথা বলতে পারি। হ্যাঁ, কিন্তু সেই শক্তি মা দুর্গাই আমাদের দিয়েছে, কারণ তার গর্ভেই আমরা জন্ম নিয়েছি। তো সেই শক্তি নিয়েই যেন তার সেবা ভালোভাবে করতে পারি, তার জন্য সুন্দর করে আমরা তাকে বরণ করে নিতে পারি। এবং সেটা সকলের একটা উদ্যোগ, সকলের ইচ্ছা শক্তি, সেটা আমার একার কিছু নয়। তো আমরা সকলে মিলে চাই তাকে সুন্দরভাবে বরণ করে নিতে, এবং আমরা সেই ঘরের মেয়েকে যেন আমরা ঘরের মেয়ের মতো করেই আমরা বরণ করে নিতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো পুজো সংক্রান্ত এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই অ্যাক্টিভ নিউজের পাশে থাকুন, অ্যাক্টিভ নিউজকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, thank you.
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ।